করেছেন, এর একমাত্র তো এই প্রশংসার অধিকারী হচ্ছেন আল্লাহ তাআলা। সুতরাং যারা এখনো ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হননি, আমি তাদেরকে বলবো যে আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামীর ব্যানারে এসে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করি। কারণ পরিষ্কার ঘোষণা করা হয়েছে, নবী রসুলদেরকে প্রেরণ করা হয়েছে একটা উদ্দেশ্য নিয়েই, সেটা হচ্ছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মতবাদের উপরে আল্লাহর মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্যই নবী রসুলের প্রেরণ হয়েছে। সুতরাং আসুন আমরা সকলে মিলে এই পতাকা তলে আশ্রয় গ্রহণ করি। আর আমরা যারা এখনো আশ্রিত আছি তাদেরকে একটা কথা বলতে চাই। গতকালকে গেছে বদর দিবস, যেখানে 1300 যোদ্ধার মোকাবেলায় মাত্র 313 জন সাহাবী যুদ্ধ করে ইমানের বলে বলিয়ান হয়ে রসুলের আনুগত্য করে সারা বিশ্বের মধ্যে ইসলাম একটি সার্বজনীন শক্তি, সেটাকে প্রতিষ্ঠিত করে দেখিয়েছিলেন। সুতরাং আসুন আমরা ইমানে বলিয়ান হই, ধৈর্য ধারণ করি আর আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা এগিয়ে যাই। অন্য দল কত বড় এটা দেখার সময় আমাদের নাই। আমাদের দিলটাকে মজবুত করি আর আমাদের লক্ষ্য উদ্দেশ্য টার্গেটকে ফলো করি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই পথে চলার তৌফিক দান করুক। আমি দোয়া চাই, আবার open heart surgery, তারপরও আপনাদের সাথে দেখা হলো। আল্লাহর সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।